আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবার সেই অনেক দিন পরে আসলে ভিডিও করার জন্য আসা না, তো বাড়িতে আসলেই মনে হয় যে একটু ছাদে যাই বা টুকিটাকি যে জিনিসগুলো আছে সেগুলো একটু দেখি। তো হয়তোবা এর আগেও মাঝে মধ্যে দেখেন ভিডিও, এই যে দেখেন এটা হচ্ছে মালবেরি বারো মাসি, একদম চিনির মতো মিষ্টি, ভালোই পাকছে। এই যে দেখেন অনেক মিষ্টি, বারো মাসি তো একটু সাইজে ছোট হলেও বাট অনেক মিষ্টি। তো গাছগাছালি ওইরকমই আছে, এই যে দেখেন আনারস দেখছিলেন কিনা এটা কি, যে গাছগাছালি ওরকমই আছে, ভিডিও করা হয় না, কোনো যত্ন নেওয়া নাই, কোনো কিছুই নাই, সব আগের মতোই আছে, বাট আমি নাই, যত্ন নাই। দেখা যাক। এই যে পুরো জায়গাটাই একবারে ময়লা, কাজ একবারেই করা হয় না, কোনো কাজ করা হয় না, কোনো কিছুই নাই, মোট কথা ওইভাবেই আছে পইরা, বাট কিছুই করার নাই। এই দেখেন কত সুন্দর আনার ধরছে, দেখছেন, ভালো মিষ্টি হয়। এটা হচ্ছে থাই, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মনে হয় মেবি, না পাকিস্তানি, এটা পাকিস্তানি। এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, দেখেন এই যে ছোট ছোট অনেক আছে পেয়ারা, অনেক ধরছে। এই যে ফুরুষ ফুল, আমার একটা পছন্দের ফুল ফুরুষ, কোনো সেন্ট নাই বাট অনেক সুন্দর। আর আমার এই যে চেরি গাছটা খুব সুন্দর হয়েছে, ওইভাবেই আছে আসলে, কোনো যত্ন করা না, কোনো কিছুই করা নাই, বাট করবো একটা সময় মোটামুটি কোনো রকম বাইচা থাকলে। এই যে একটা ড্রাগন ফল হয়েছে দেখা যায়, সবচেয়ে ছোট ড্রাগন, এটা খাওয়া যাবে কিনা জানি না, এত ছোট ড্রাগন কোনোদিন দেখিনি আমি, কারণ এটা হচ্ছে সিজনের শেষ তো এই জন্য। এই যে গোলাপগুলো দেখেন, এত সুন্দর ফ্র্যাগনেন্স, খুবই সুগন্ধ। দেখেন গোলাপগুলো খুব সুন্দর, এই যে 3 কালারের গোলাপ, 4 কালারের গোলাপ আছে আমার কাছে টোটাল এখানে। তো ভিডিও করতে আসলে এখন ভালো লাগে না, দেখা গেছে কেন ভালো লাগে না এটা হয়তো জানেন যে যেগুলোর সাথে ছিলাম সেগুলো থেকে দূরে থাকা আসলেই টাফ, কষ্ট, বাট আলটিমেটলি থাকতে হইতেছে। অ্যান্ড সামটাইমস আসলে আমাদের এটা ফেস করতে হয় লাইফে কিছু। এটা কি পাকছে নাকি? এই দেখেন, এই দেখছেন দার্জিলিং কমলা, এটা কিন্তু পাকা শুরু করছে, টক মিষ্টি মনে হয়, জানি না যদিও। এখানে এই যে এখানে আরো আছে, এই যে একটা মালটা, তো ওইভাবেই আসলে এই করা। এখন আমার এই যে ইয়া গাছটা কি যেন বলে, সবেদা ফল, সবেদা ফল ধরছে মোটামুটি। লেবু গাছও আছে এখানে, মালটা গাছ, লেবু গাছ, সব কিছুই ওইভাবেই আছে। তো দেখা যাক আসলে আর কিছুদিন লাগবে, তারপর আবার পুনরায় ব্যাক করতে পারি কিছুদিনের জন্য, দেন হচ্ছে এগুলো আবার সব ঠিক করব। তো দোয়া করবেন আমার জন্য, যাতে যে আশা নিয়ে আসলে ঢাকাতে আছি সেটা যেন পূর্ণ হয়। এই তো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।